সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা আপনাদের জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছি এবং আপনার আমার পিছনে যে আপনার পেঁয়াজ দেখতে পাচ্ছেন সেগুলো হালি পেঁয়াজ রয়েছে দর্শক। তো হালি পেঁয়াজ রয়েছে, এই যে আর কি মুড়ি কাটা পেঁয়াজ রয়েছে দর্শক। তো এগুলোর আহ, পাইকারি বাজার দরদাম আহ, কত রয়েছে আজকে তা আমরা আপনাদের ছোট্ট একটা প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি দর্শক। দর্শক আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছি দর্শক। তো আড়তে আজকের বাজার দরদাম কেমন রয়েছে এখানে দেখতে পাচ্ছেন মুড়ি কাটা পেঁয়াজ, হালি পেঁয়াজ, এখানে দেখতে পাচ্ছেন হালি পেঁয়াজ রয়েছে। তারপরে আরো একটি সাইজের হালি পেঁয়াজ রয়েছে দর্শক। তো এই হালি পেঁয়াজের আহ, পাইকারি বাজার দরদাম কত রয়েছে আপনাদের জানাবো আজকের এই ভিডিওতে। দর্শক আপনারা দেখছেন এখানে মুড়ি কাটা পেঁয়াজ দেখতে পাচ্ছেন, তো মুড়ি কাটা পেঁয়াজ কত রয়েছে, আলুর বাজার দরদাম কত রয়েছে তাও আমরা আপনাদের জানাবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন বড় একটি আড়তে রয়েছে আমরা। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে আহ, মুড়ি কাটা পেঁয়াজ দর্শক, এই মুড়ি কাটা পেঁয়াজের দাম রয়েছে দর্শক আজকের বাজারে মাত্র আহ পঁচিশ থেকে আঠাশ টাকা দরে কিন্তু আর কি দর্শক মুড়ি কেটে পেঁয়াজের বাজার দরদাম রয়েছে। এবং এই যে হালি পেঁয়াজটা দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো কিন্তু আর কি যে তিরিশ টাকা দরে কিন্তু তিরিশ বত্রিশ টাকা দরে কিন্তু দর্শক এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। দর্শক আপনারা দেখছেন আমরা আপনাদের আহ, সরাসরি জানিয়ে দিচ্ছি আজকের বাজার দরদাম আহ, কত রয়েছে। আর এগুলো কিন্তু আর কি তিরিশ বত্রিশ টাকা দর দরে কিন্তু আর কি এই হালি পেঁয়াজ আহ, বেচা বিক্রি চলছে দর্শক আজকের এই বাজারে। এখানে দেখতে পাচ্ছেন মুড়ি কেটে পেঁয়াজ, এগুলো কিন্তু আর কি আহ, পঁচিশ ছাব্বিশ আঠাশ টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে দর্শক। তারপর আপনারা জানাবো আলুর বাজার দর। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লাল আলু রয়েছে দর্শক, এই লাল লাল আলুর দাম কেমন রয়েছে? এই লাল আলুর দাম রয়েছে দর্শক আজকে বাজারে মাত্র আহ, মাত্র দর্শক আর কি সাড়ে পনেরোশো টাকা দরে কিন্তু এই লাল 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 আলু বিক্রি হচ্ছে। এবং আহ, সাদা আলু কিন্তু দর্শক সাড়ে ষোলো সতেরো টাকা দরে কিন্তু এই আহ, সাদা আলু দর্শক আহ, বেচা বিক্রি চলছে আজকের এই বাজার। আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের আলু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে তা আপনাদের আমরা আহ, সরাসরি দর্শক আহ, জানিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। দর্শক আপনারা আহ, দেখছেন এখানে রসুন রয়েছে, এই দেশি কাঁচা রসুন। এই দেশি কাঁচা রসুন রসুনের দাম রয়েছে দর্শক মাত্র আহ, পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা দরে কিন্তু এই দেশি কাঁচা রসুন দাম রয়েছে। এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ইন্ডিয়ান রসুন দর্শক, এই ইন্ডিয়ান রসুনের দাম রয়েছে আজকে একশো বিশ থেকে তিরিশ টাকা দরে কিন্তু ইন্ডিয়ান রসুনের দাম রয়েছে দর্শক। এবার চায়না রসুন দেখতে পাচ্ছেন, চায়না রসুনের দাম রয়েছে আজকে বাজারে মাত্র দুইশো দশ থেকে পনেরো টাকা দরে কিন্তু এই দেশি আপনার এই যে ইন্ডিয়ান রসুনের দাম রয়েছে তো আজকে। এবার তো চায়না রসুন মানে চায়না রসুনের দাম কিন্তু অনেকটা মানে আর কি এখন আহ, চায়না মার্কেট আউট বলতে গেলে দর্শক। তো এই ছিল আজকে বাজারে আমাদের সর্বশেষ আপডেট দর্শক।